Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো এসটিজিটি এক্সামের মধ্যে দেখবে তোমরা ইউনিট 3, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের যে ইউনিট 3 আছে, ওই ইউনিট 3-এর মধ্যে দেখবে কি আছে, একটা লাইবার্টি, ঠিক আছে। এই যে লাইবার্টি আছে, এই লাইবার্টি থেকে আজকে আমরা এখানে আলোচনা করব। ওকে, তো চলো পড়ি। সব মানুষের কাছে স্বাধীনতা শব্দটি খুবই প্রিয়। সাধারণভাবে বাংলা ভাষায় আমরা স্বাধীনতা বলতে বোঝাই ব্যক্তি স্বাধীনতা এবং দেশের স্বাধীনতা, এই দুইটি বিষয় কি বুঝি। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে স্বাধীনতা বলতে ব্যক্তি স্বাধীনতা অর্থাৎ লাইবার্টি বোঝায়। কিন্তু স্বাধীনতা মানে যা খুশি করা তাই নয়, কিন্তু সাধারণভাবে ব্যক্তি যে স্বাধীনতা ভোগ করে তাই হচ্ছে আইনানুগ, ঠিক আছে, অধিকার, মানে আইনের অনুগ অধিকার। তাই বলা হয় স্বাধীনতা একটি আইনগত ধারণা। তো সংজ্ঞা, তো সব কিছু পড়ার দরকার নেই, আমরা এই বিষয়ে যে মেইন পার্ট সেগুলো পড়ব। যে অধ্যাপক ল্যাস্কি তার grammar of politics গ্রন্থে কোথায় বলেছে, তার যে বই আছে grammar of politics, কি grammar of politics, grammar of politics গ্রন্থে বলেছেন যে স্বাধীনতা মানে এমন একটা পরিবেশ সযত্নে রক্ষা করা যেখানে প্রত্যেকটা ব্যক্তি তার আত্মবিকাশের সুযোগ পায়। তিনি আরও বলেছেন স্বাধীনতা অধিকার দ্বারা, মানে অধিকার দ্বারা সৃষ্টি হয়। তো অধ্যাপক যে লাস্কি আছে তার বিখ্যাত বইয়ের নাম কি? Grammar of politics. এই বইয়ে তিনি কি বলেছেন যে স্বাধীনতা মানে এমন একটি পরিবেশ সযত্নে রক্ষা করা যেখানে প্রত্যেক ব্যক্তি তার আত্মবিকাশের সুযোগ পায়। তিনি আরও বলেছেন স্বাধীনতা অধিকার দ্বারা সৃষ্টি হয়। তো এই হলো লাস্কির বক্তব্য। এখন স্যার বার্লিন, এই যে স্যার বার্লিন আছে, তিনি কি বলেছেন যে স্বাধীনতার ভিত্তি হলো বল প্রয়োগের অনুপস্থিতি, মানে যেখানে বল প্রয়োগের কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে। তো স্যার বার্লিন অবশ্য স্বাধীনতাকে ইতিবাচক এবং নেতিবাচক এই দুই ভাগে ভাগ করেছে। নেতিবাচক অর্থ হলো যে নিয়ন্ত্রণের অপসারণকে গুরুত্ব দেওয়া, আর ইতিবাচক অর্থে স্বশাসন ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতার উপর গুরুত্ব দেওয়া হয়। তো এই লাইনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে স্যার বার্লিন স্বাধীনতাকে দুই ভাগে ভাগ করেছে, এটা ইতিবাচক এবং নেতিবাচক, পরীক্ষায় আসতেই পারে। তারপর বার্কার, বার্কার কি বলেছেন যে স্বাধীনতা কখনোই প্রত্যেকের অবাধ স্বাধীনতাকে বোঝায় না, স্বাধীনতা হলো সব সময়ে সবার শর্ত সাপেক্ষে স্বাধীনতা।
তো এই বিষয়ে মার্ক্সবাদীগণ সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিতে স্বাধীনতার অর্থ ব্যক্ত করেছেন। যেমন কার্ল মার্কস বলেছেন যে প্রাকৃতিক শক্তির উপর এবং মানুষের নিজের প্রকৃতির উপর প্রভুত্বের সার্বিক বিকাশ। মার্ক্সবাদীদের মতে মানুষ যেদিন প্রকৃতিকে জয় করতে শিখল, নিজের নিয়ন্ত্রণে আনতে সমর্থ হলো, সেদিন থেকে তারা স্বাধীনতার সূত্রপাত হলো। মানে ওই সময় থেকে কি হয়েছে, স্বাধীনতার শুরু হয়েছে। এই স্বাধীনতা মানুষকে দিল খাদ্য, নিরাপত্তা, অবসরের স্বাধীনতা। তবে মার্কসের মতে শ্রেণী বিভক্ত ব্যবস্থায় স্বাধীনতা কখনোই সম্পূর্ণ হতে পারে না। প্রকৃত স্বাধীনতা একমাত্র সম্ভব সাম্যবাদী ব্যবস্থায়, যেখানে কোনো শ্রেণী বিভাজন থাকবে না। তো এখানে কি হয়েছে যে আলোচ্য বিষয়ে বিভিন্ন মতের বক্তব্যগুলি থেকে পাওয়া যায়, মানে যা যা পাওয়া যায় সেগুলিকে নিয়ে একটা সহজ বুদ্ধ সংজ্ঞা এখানে আলোচনা করা যেতে পারে। সেটা হলো কি, স্বাধীনতা হলো রাষ্ট্র কর্তৃক সৃষ্ট সংরক্ষিত এমন একটি পরিবেশ যেখানে শর্ত সাপেক্ষ আইন অনুসারে সব মানুষ তার আত্মবিকাশের পরিপূর্ণ সুযোগ লাভ করে। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে এই যে স্বাধীনতা, তার ধারণাটি কোন শহরে মানে উদ্ভব ঘটে, তার ধারণাটি ঘটে অ্যাথেন্স নামক শহরে। অ্যাথেন্স, এই যে অ্যাথেন্স নামক আছে, এই নামক শহরের মধ্যে স্বাধীনতার ধারণাটা কী করে উদ্ভব ঘটে। আর এরকম ইনফরমেটিভ তথ্য কিন্তু যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিও ফলো করবে তারাই কিন্তু পাবে, কারণ অনেকে আছে কি করে ভিডিও স্কিপ করে নেয়। তো স্কিপ করে নেওয়ার কারণও আছে, তাদের কাছে সব কিছু আছে। আমি তাদেরকে বলছি যাদের কাছে কিছুই নেই তাদেরকে বলছি যে অবশ্যই ভিডিও সবটা দেখার চেষ্টা করবে, কারণ আমি এখন থেকে যেহেতু পরীক্ষা সামনে চলে আসছে প্রত্যেকটা ভিডিও কিন্তু আরও বেশি ইনফরমেটিভভাবে বানানোর জন্য চেষ্টা করছি। আর ভিডিওর মধ্যে কিন্তু অনেকগুলো কথা বলে থাকি, সেগুলো অবশ্যই তোমরা ফলো করবে। যেমন ওখানে কি বলেছি, এখানে বলেছি যে স্বাধীনতা যে ধারণাটা আছে তার উদ্ভবটা কোথায় হয়েছে, অ্যাথেন্সে, ঠিক আছে। আরেকটা প্রশ্ন যে সাম্য ও স্বাধীনতা পরস্পরের পরিপূরক না পরিপন্থী? সবটা কিন্তু পরস্পরের পরিপূরক, ঠিক আছে। স্বাধীনতার শর্ত কী? সবচেয়ে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে স্বাধীনতার শর্ত কী? এই যে স্বাধীনতা, তার শর্ত কী? তার শর্ত একটি আছে, কি আছে সেটা? আইন, তার শর্ত, ঠিক আছে। তো চলো এখন নেক্সট আলোচনা করি নেচার অফ লিবার্টি। বর্তমানে স্বাধীনতা যেহেতু একটি আইনগত ধারণা, তাই মূলত আইনগত দৃষ্টিতেই এর প্রকৃত বিচার করা হয়ে থাকে।
যদিও কেউ কেউ ইতিবাচক ও নেতিবাচক অর্থ স্বাধীনতার প্রকৃতি বিচার করেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে মূলত আইনের বিষয়টি প্রাধান্য পায়। যাই হোক, স্বাধীনতার প্রকৃতি প্রসঙ্গে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ আছে, তথা আইনি ধারণা, স্বাধীনতা নিয়ন্ত্রণ আর হলো মার্ক্সীয় বিশ্লেষণ। কি? আইনের ধারণা, স্বাধীনতা নিয়ন্ত্রণ ও মার্ক্সীয় বিশ্লেষণ। তো আইনগত ধারণা কি? আধুনিক যুগে প্রত্যেক নাগরিক যে স্বাধীনতা ভোগ করে তাই হলো আসলে আইন কর্তৃক সৃষ্ট ও সংরক্ষিত। তাছাড়া স্বাধীনতা একমাত্র রাষ্ট্রের সদস্য হিসেবে রাষ্ট্রের সীমার মধ্যে ভোগ করা যায়, অর্থাৎ স্বাধীনতা একটি আইনগত ধারণা। সুতরাং স্বাধীনতার প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যাবে যে রাষ্ট্রের আইনের দ্বারা স্বাধীনতা সৃষ্টি হয়, রাষ্ট্রের আইনের দ্বারা তা রক্ষিত হয় এবং নিয়ন্ত্রিত হয়। রাষ্ট্র এমন পরিবেশ তৈরি করবে বা করে যাতে সবাই স্বাধীনতা ভোগ করতে পারে। এই কারণে স্বাধীনতা অবাধ হয় না, স্বাধীনতা অবাধ হলে অন্যের স্বাধীনতা খর্ব হয়। তারপর সীমিত নিয়ন্ত্রণ, অবাধ স্বাধীনতা কেউ সমর্থন করে না, সুতরাং স্বাধীনতা নিয়ন্ত্রিত হওয়া উচিত, কিন্তু এই নিয়ন্ত্রণ অতিরিক্ত হলে স্বাধীনতা অর্থহীন হয়ে পড়ে। তাই স্বাধীনতার দুটি দিকে কথা বলা হয়েছে, একটা হলো ইতিবাচক, একটা হলো কি নেতিবাচক। যে স্বাধীনতা মানুষের ব্যক্তিত্ব বিকাশ ও প্রসারের জন্য নানা সুযোগ ও অধিকার প্রদান করে তাই হলো ইতিবাচক, আর যে স্বাধীনতা মানুষের বিকাশের জন্য নিয়ন্ত্রণহীনতার উপর গুরুত্ব দেওয়া হয় তাকে বলা হয় নেতিবাচক। তাই সকলকেই স্বাধীনতার উপর যুক্তিসঙ্গত সীমিত নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। এখন মার্ক্সীয় মতবাদ কি? মার্ক্সীয় মতবাদ, মার্ক্সবাদের মতে একমাত্র সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় প্রকৃত স্বাধীনতা ভোগ করা সম্ভব। পুঁজিবাদী বা শ্রেণীবিভক্ত সমাজে সব মানুষ স্বাধীনতা ভোগ করতে পারে না, ঠিক আছে? এইসব সমাজে অধিকাংশ মানুষ স্বাধীনতা নামে যা পায় তা হলো শোষণের নামান্তর। মার্ক্সীয় মতে অর্থনৈতিক স্বাধীনতা হচ্ছে মূল বিষয়। আর্থিক স্বাধীনতা ছাড়া সামাজিক ও রাজনৈতিক স্বাধীনতা অর্থহীন। সেই কারণে সমাজতান্ত্রিক রাষ্ট্রে অর্থনৈতিক স্বাধীনতা সবচেয়ে বেশি গুরুত্ব পায়। এর অভাব রাজনৈতিক স্বাধীনতার অর্থহীন হয়ে পড়ে, মানে এর অভাবে কি হয়, রাজনৈতিক যে স্বাধীনতা আছে সেটি অর্থহীন হয়ে পড়ে। ওকে, তো এখন আমরা এখানে স্বাধীনতার কিছু রূপ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? একটা হলো কি ব্যক্তিগত ও জাতীয় স্বাধীনতা, যার অর্থ হলো ব্যক্তি ও রাষ্ট্রের স্বাধীনতা। আরেকটা হলো কি স্বাভাবিক স্বাধীনতা, অর্থাৎ প্রাচীনকাল থেকে মানব সমাজ যেসব স্বাধীনতা ভোগ করা হয়েছে, ঠিক আছে, মানে ভোগ করেছে।
সামাজিক স্বাধীনতা, সামাজিক রীতিনীতি, আচার আচরণ প্রভৃতি দ্বারা যে স্বাধীনতা নিয়ন্ত্রণ ও স্বীকৃত হয়। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় মূলত আইনগত স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়। সেই হিসাবে আইনগত স্বাধীনতা হচ্ছে তিন প্রকার। এটা হলো পৌর বা ব্যক্তিগত স্বাধীনতা, আর এটা হলো রাজনৈতিক বা রাষ্ট্রনৈতিক স্বাধীনতা, আবার এটা কি অর্থনৈতিক স্বাধীনতা। এখন মানে পৌর বা ব্যক্তি স্বাধীনতা তার সম্পর্কে একটু আলোচনা করি। সেটি হলো কি যে সামাজিক মানুষের ব্যক্তিগত জীবনের পরিপূর্ণ বিকাশের জন্য যেসব অধিকারগুলি একান্ত প্রয়োজন তাকে পৌর অধিকার বা ব্যক্তি স্বাধীনতা বলে। এই শ্রেণীর স্বাধীনতার মধ্যে পড়ে জীবনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সম্পত্তির অধিকার, ধর্মাচরণের স্বাধীনতা। তারপর এখানে কি আছে? এখানে আছে যে পরিবারের গঠন, সংগঠন বা সমিতি গঠনের স্বাধীনতা প্রভৃতি। তারপর এখানে কি আছে? তো প্রথমে কি আছে এখানে? পৌর বা ব্যক্তি স্বাধীনতা। সামাজিক মানুষের ব্যক্তিগত জীবনের পরিপূর্ণ বিকাশের জন্য যেসব অধিকারগুলি একান্ত প্রয়োজন সেগুলিকে কি বলা হয়? পৌর বা ব্যক্তি স্বাধীনতা বলা হয়। এই শ্রেণীর স্বাধীনতার মধ্যে গড়ে জীবনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সম্পত্তির অধিকার, ধর্মাচরণের অধিকার বা স্বাধীনতা, আর হলো পরিবারের গঠন, সংগঠন, সমিতির গঠনের স্বাধীনতা। ঠিক আছে? আর এটা কি আছে? রাজনৈতিক বা রাষ্ট্রনৈতিক স্বাধীনতা। আধুনিক যুগ হলো কি প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের যুগ। ঠিক আছে? আধুনিক যুগ। রাজনৈতিক স্বাধীনতা বলতে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে শাসন কার্যে অংশগ্রহণ এবং সরকারকে নিয়ন্ত্রণ করা বোঝায়। এই শ্রেণী স্বাধীনতার মধ্যে পড়ে নির্বাচন করা ও নির্বাচিত হওয়ার স্বাধীনতা, সরকারের কাজে সমালোচনা করার স্বাধীনতা, সরকারি চাকরি পাওয়ার স্বাধীনতা। তারপর লাস্টে কি আছে? অর্থনৈতিক স্বাধীনতা। তথ্যগতভাবে যত স্বাধীনতার কথা বলা হোক না কেন, সুস্থভাবে বাঁচতে না পারলে সব স্বাধীনতা অর্থহীন। তাই সামাজিক মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্থনৈতিক স্বাধীনতা। আর্থিক অভাব ও দারিদ্র্য থেকে বাঁচার অধিকারকে অর্থনৈতিক স্বাধীনতা বলে। এর উদাহরণ হলো কাজের অধিকার, যোগ্যতা অনুসারে কাজ পাওয়ার অধিকার বা স্বাধীনতা, অক্ষম সুস্থ অবস্থায় সাহায্যের অধিকার, ন্যায্য মূল্যের বা ন্যায্য মজুরির অধিকার। ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা লাইব্রেরি নিয়ে অনেকটা আলোচনা করলাম। আলোচনা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবে, এবং এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে দেখবে আরেকটা ভিডিও লিঙ্ক আছে, সেই ভিডিওতে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ যে এক কথায় উত্তর সেটা নিয়ে আলোচনা করলাম, সেটা তোমরা দেখে আসবে। ধন্যবাদ সবাইকে।